ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু নিজের ক্যারিয়ারে বহু প্রশংসিত চরিত্রে অভিনয় করেছেন। তবে তার জীবনের অন্যতম আলোচিত ও সাহসী কাজ ছিল পুষ্পা the rise সিনেমার আইটেম গান ও আন্টাভা। গানে সামান্থার গ্ল্যামারাস ও প্রাণবন্ত উপস্থিতি দর্শক সমালোচক সবার মনে জয় করে নেয়, বক্স অফিসেও এনে দেয় ঝড়। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এই গানে পারফর্ম করা ছিল তার জীবনের এক বড় চ্যালেঞ্জ। সামান্থার ভাষায়, ও আন্টাভা আমার জন্য ছিল সীমা ছাড়ানোর মতো অভিজ্ঞতা। আমি আগে কখনো এমন সাহসী চরিত্রে নিজেকে ভাবিনি, কিন্তু সেই গান আমাকে নিজের ভেতরের আত্মবিশ্বাস চিনিয়ে দিয়েছে। গানটির মাধ্যমে সামান্থা শুধু ভক্তদের নয়, বলিউড সহ সারা ভারতের সিনেমা প্রেমীদের কাছেও নতুনভাবে পরিচিত হন। এরপর থেকে তাকে ঘিরে কাজের প্রস্তাবও বেড়ে যায় বহুগুণে। সামান্থা আরও বলেন, আমি অনেক দিন ধরে ভাবতাম আমি যথেষ্ট ভালো নই, দেখতে সুন্দর নই, অন্য মেয়েদের মতো আত্মবিশ্বাসী নই। তাই এই পারফরমেন্স ছিল নিজেকে প্রমাণের লড়াই। তিনি আরও যোগ করেন, জীবনে এবং ক্যারিয়ারে সাফল্য পেতে সবসময় নিজেকে অস্বস্তিকর ও চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখে ঠেলে দিতে হয়। তার মতে, নিজেকে চ্যালেঞ্জ না দিলে উন্নতি সম্ভব নয়।